এই যেগুলো আজকের কাটিং করা লাউ সব চলে যাবে পাইকারি বাজারের জন্য। প্রসেসিং করা চলছে, অনেকগুলো কাটা হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে নতুন গাছের লাউ বেরিয়েছে তুই মুরে, ওইটি ই বেশি সুন্দর বেশি। এই যেটা দেন, এই যেটা দুইটা নামান, তো দুইটা নামান। এই যে দেন, এই যে মুরের দেন, এইসব নতুন গাছের। এই যে তুলে দেন, ওইটা লাউ সুন্দর হয়েছে বেশি। মোর তার উঠাইস নি, যেই দিতে হয়েছে উঠাইছে। এগুলো সব বিক্রির জন্য চলে যাবে আরদে। দেখতেই পাচ্ছেন আজকের লাউগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। নতুন এই যে, যে ওইটা মাঝখানেরটা খাড়া করে দেন, মাঝখানেরটা খাড়া করেন, খাড়া করলে হাতির মধ্যে ঘুরাই দেন। দেখতেই পাচ্ছেন এগুলো সব চলে যাবে পাইকারি বাজারে বিক্রির জন্য। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকের লাউগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেকগুলো কাটা হয়েছে, দেখতেই পাচ্ছেন।
এই হলো আজকের লাউ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।